এই ভিডিওগুলো করতে গেলে দামি ফোন কিনতে হয়।
বাঞ্চোদ, ব্যবহার করিস তো আইফোন, আইফোন এমন করছিস কি আইফোনের উপর আর কোনো ব্র্যান্ড নেই? হ্যাঁ কালো পাঠা।
আমাদের প্রোফাইলে এসে একটা কমেন্ট করছে, উপাসনা নাকি পিছন দেখিয়েই ফলোয়ার, সাবস্ক্রাইবার, ভিউজ সব কিছু কামিয়ে নিচ্ছে।
এই মেড়া চোদা, তুই যে ভাষণটা চুদাচ্ছ, তুমি বাঞ্চোদ, তুমি যে ভিডিওটা বানাচ্ছ, তুমি কি বানাও, ওটা কি বানা, পায়ের ভিডিও বানাচ্ছ? পায়ের। হ্যালো বন্ধুরা, তো আমি আছি তোমার সাথে তুহিন, আর হাসাতে এসে গেছি আবারও নতুন একটা টপিক, নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা তোমার অলরেডি বুঝতে পেরে গেছে, কিছু জিমের ছাপড়ি মেলদেরকে নিয়ে হবে। তো বেশি ভাট না বকে চলো এবার ওদেরকে নিয়ে একটু খেলা করা যাক। খেলা তো হবে, খেলার আগে এক কাজ করো, যে যার কানে একটু হেডফোনটা লাগিয়ে নাও, আর ছোটরাই ভিডিওর থেকে একটু দূরে থাকো, আর বড়দেরকে বলছি প্লিজ ভিডিওটা দেখো না, নাহলে আমাকেই খারাপ পাবে। চলো
এই তুমি মাছ রাখো, ভুলু মনে হয় ধুয়ে দেবে, ভুলুকে দাও।
বৌদি, বুলুকে অতটা খেপিও না, বুঝলে তো?
বাইগান।
বুলু তোমাদের ওই পোষা ফ্রিজ চাকর নয়, যখন মানে ওই কালো পথে ছাবলে চলে যাবে তখন বুঝবে বুলুর সঙ্গে আর কি করা বেরিয়ে যাবে।
বলু মাছ দিয়ে দিবি কপাল। আচ্ছা আজকে আমি দুটো প্রশ্নের উত্তর দেবো। ফোনটা কাছে নিয়ে ক্লোজ নিয়ে আসা একদম মুখের কাছে, যাতে গালাগালি দেওয়ার সুবিধা।
বাহ দাদা বাহ, এই না তুমি একজন ইনফ্লুয়েন্সার, একজন অ্যাথলিট, বডি বিল্ডিং করো, তোমার অনেক রেসপেক্ট, তাও তোমাদের এরকম ধরনের ব্যাপার।
বাইগান।
আর শুনেছি নাকি বৌদির বাবা মাস্টার, তুমি ভিডিওতে এসে বলো, ফটো ছাড়ছো, তোমাদের তো কেস আরও আছে বিশাল, কান টানলে তো অনেক কিছু বেরিয়ে আসবে। তো যাই হোক, ওসব পার্সোনাল ব্যাপার আমি যাচ্ছি না। বাকি তুমি যে বলছো এই যে কাছে নিয়ে এলে আরো ভালো করে গালাগালটা দিতে পারবো, তো গালাগালটা দিচ্ছ, বাকি আমরা গালাগালটা যখন দিব সেটা সহ্য করতে পারবে তো?
সঠিক বলেছেন।
এখন এই মাছটা দেখো, 125 গ্রাম করে হবে, 4টে 500 গ্রাম। আর এটা ইলিশ আছে, এটা সবাই খায় এখন যেটা অ্যাভেলেবেল।
দেখো দাদা, এই ব্যাপারটা পার্সোনালি যদি কেউ গায়ে মাখে তবেই হবে, কিন্তু তোমার যে কথার ধরন, তোমাকে লোক এমনি গালি দিবে এমনি। তা আমি এই জন্য তোমার গালি দিতে বাধ্য হই। ধরো তুমি সমাজ জায়গায় তুমি ঠিক আছো, মানছি, তুমি অনেক স্ট্রাগল করেছো, তুমি তোমার গ্রামে দেশে ঘরে বাড়িতে তুমি তোমার জিম করে তোমার মতো করে তুমি বাচ্চাদেরকে ট্রেন করছো, সব কিছু সব ঠিকঠাক একদম পারফেক্ট। কিন্তু তোমার মাইনাস পয়েন্ট এখানেই যে তুমি এই যে গাল দিচ্ছ, মানে তোমার যে অহংকার, একবার বলে তোমার কোন ফটো দিকে যে তোমার এত অহংকার আছে, তোমার এই অহংকার তোমাকে একদিন মানে নিচে নামাবে, এইটুকু বলে দিলাম, বুঝলে তো? তুমি এত অহংকার করে কিসের জন্য মানুষকে বলো, এত হেয় করো কেন মানুষকে, কিসের জন্য এত ছোট করো? হ্যাঁ, তুমি মানে সবার প্রোফাইলে এসে তোমার ওই অহংকার বার্তা কথাবার্তা বলে, ধরো আমি তো তোমাকে চিনি না, জানতাম না, তোমার ভিডিও আমার এসে এরকম বলছে, স্বাভাবিক আমি নর্মাল মানুষের তো যে কোনো লোকের গায়ে লাগবে, ঠিক আছে? যে তুমি সে কি খায়নি নাকি, না তার ঘরে ইলিশ মাছ হয়নি, তুমি লোকের ঘরে দেখতে যাও নাকি বাঞ্চোত কালো পাঠা, লোকের ঘরে কি গিয়ে দেখে আসো কার ঘরে ইলিশ হচ্ছে কি পাবদা হচ্ছে পাঠা চোদা?
তো ঠিক আছে, এই বিষয়টা কাটে না। তা কিছু কুত্তার বাচ্চা কমেন্ট করে যে ফেসবুকে দৌলাতে মাছ খাচ্ছিস।
যেই কুত্তার বাচ্চা কমেন্ট করে আমি তো বলবো ঠিকই বলেছে। তুই কোত্থেকে মানে তুই হয়েছিস বলতো? তুই তো আগে ধর এই সোশ্যাল মিডিয়া তোর তো নালে তোকে বাল কজনে জানতো তোকে, তোর ওই গ্রামের মধ্যে ওই এক ফোঁটা জাঙ্গিয়ার মধ্যে এই রাউন্ডের মধ্যেই তোকে থাকতে হতো ওখানে, আর ওইখানে বেশি ভালো ছিঁড়তে পারতি না, বুঝলি তো? তোকে সবাই দেখে, তোকে সবাই লাইক করছে, শেয়ার করছে, তোর কমেন্ট করছে, এঙ্গেজ বাড়ছে, তোর ফলোয়ার্স বাড়ছে, তবেই তুই ওখান থেকে গিয়ে ভালো রকম মোটাকে ইনকাম করে তুই ইলিশ মাছ খেতে পারছিস, বুঝলি তো বাঞ্চোত? অহংকার কিসের তোর?
ভালো করে শুনে নে কুত্তার বাচ্চা। বাবা আসছে না কিনা? বাবা আসছে না।
তোকে বলেছি না, তোকে আজকে প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে তোর ঠুকবো আজকে। বাবা আসছে, তুমি বাবাকে মানে সম্মান করো, তুমি চদনা শেখাচ্ছ এখানে ভিডিওতে, মানে আবার শ্যাম্পু দিতে বাবা আসছে, বাবার সামনে গাল পাড়ি না তো বাঞ্চোত ভিডিওটা তুই এখানে আপলোড করছিস কেন?
ये बड़ी अच्छी बात कही आप।
আর এত যদি তোদের রেসপেক্ট, তাহলে এইভাবে গালি পেড়ে ভিডিও আপলোড this না, ঠিক আছে? তাহলে মানুষ তোকে গালাগালিও করবে না, মানুষ তোকে দেখবি তোর ভিডিও, তোর বডি বিল্ডিং সব ঠিকঠাক আছে, পারফেক্ট একদম, তোকে লাইক করবে, কমেন্ট সবই শেয়ার করবে, কিন্তু গালাগালি দিস না, ঠিক আছে? আর তারপরে বলিস না যে আমরা অশিক্ষিত, এইসব মানায়নি তোর মুখে তখন, বুঝলি তো?
जिस राह पे तुम चल रहे हो बेटा, एक दिन बुरी तरह फंसोगे, उस दिन मुझे याद करना।
না তো এই যে মাছগুলো দেখছিস, এই ভিডিওগুলো করতে গেলে দামি ফোন কিনতে হয়,
বাঞ্চোদ ব্যবহার করিস তো আইফোন, আইফোন এমন করছিস কি আইফোনের উপর আর কোনো ব্র্যান্ড নেই? হ্যাঁ কালো পাঁঠা। তুই মানে এমন এমন কথা বলবি মানুষের এমনি মানে ঝাঁট গরম হয়ে যাবে, তারপর আবার বলবি তোকে কেউ কমেন্ট করলে বলবি মানে সবাই এসে কমেন্টে সব এসে গালাগালি দিয়ে যাচ্ছে, উল্টা পাল্টা বলছে। বাঞ্চোদ তুমি মানে এখানে সোশ্যাল মিডিয়ায় এসে তুমি মানে ভাষণ চোদাবো, তোমার গরিবের ভাষণ তুমি তোমার মানে গাঁড়ে গুঁজে রাখো বাঞ্চোদ, বুঝলে তো? আর তোর ওই আইফোনের উপরেও আছে, বুঝলি তো? কোনোদিনও গুগলে গিয়ে সার্চ করে দেখিস,
बात तो सही है। <laughs>
বুঝলি? আমি বলবো না, তুই নিজে সার্চ করে দেখবি গুগলে ব্র্যান্ডেড সব থেকে ফোন কি আছে, ক্যামেরার কোয়ালিটির কি আছে, তারপরে সে ওই ভাষণটা মারাবি যে এই ইলিশ মাছের ভিডিও করতে দামি ক্যামেরা দরকার, দামি ফোন দরকার, বুঝলি তো বাঞ্চোদ?
ভালো ক্যামেরাম্যান লাগে, সবচেয়ে বড় ব্যাপার যেটা বিশাল বড় প্রোফাইল লাগে,
দেখ ভাই, এই ভিডিওটা দেখার পরে হয়তো তোর আমার উপর অনেক রাগ হতে পারে, রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ সত্যি কথা বললে মানুষের গাঁড় জ্বলে। অতএব সেই সত্যিটাই তোকে আজকে বলছি, সেটা মনোযোগ দিয়ে শোন। তুই যে বলছিস না ক্যামেরাম্যান, এতই যদি তোর বড় লোকই হওয়া স্বভাব, বা তুই বড় লোক, বিশাল বড় লোক, তুই আম্বানির উপরে একদম, ঠিক আছে, লাউড়া লোশন। এবার তুই এক কাজ কর না, তুই ভালো দেখে একজন প্রফেশনাল যে ক্যামেরা করবে তাকে রাখ দেখিনি, 50-60 হাজার টাকা মাইনা দিয়ে। তোর ঘরে দম আছে বাঞ্চোদ? হ্যাঁ, আবার ভাষণ চোদাচ্ছ, ভালো ক্যামেরাম্যান লাগে, আবার ভালো ফোন লাগে, আবার প্রোফাইলের কথা তুই বলিস না, তোর মুখে মানায় না, বুঝলি তো? প্রোফাইল তোর থেকে আন্টু পান্টু অনেক আছে, যাদের ব্যাকগ্রাউন্ড কি, তাদের প্রোফাইল কি, তাদের দেখে আসবি, তাদের তুই বালের ঝন্টেরও যোগ্য নয়, বুঝলি তো? অতএব ওইসব বলে কোনো লাভ নেই। প্রোফাইল হ্যান ত্যান আবু যাবু, ভাই সিম্পলি ভাই ভিডিও বানা, সবাই দেখবে, আমরাও দেখবো। অহংকারটা কমিয়ে দে, এখনও বলছি অহংকার কমিয়ে দে। অহংকারই মানুষের মেন মানে পতনের মূল কারণ, বুঝলি তো? তাই বলছি অহংকারটা কমিয়ে দে।
যেটা তোদের 14 গোষ্ঠীর কারোর হয়নি। ফালতু ফালতু ফেসবুকে অ্যাকাউন্ট খুলেছিস, ডিজিটাল ক্রিয়েটার করে রেখেছিস।
দেখো দাদা, এটা তোমার বলার কোনো রকম রাইট নেই। পাবলিক তার ফোনে ডিজিটাল ক্রিয়েটার করবে কি কমেডিয়ান করবে কি বানার মাথা করবে, সেটা তাদের ব্যাপার, তুমি বলার কেউ নয়, ঠিক আছে? তুমি তোমার ফিটনেস ট্রেনার বলে তুমি গালি দিচ্ছ বলে কি মানে সবাইকে তোমার মতো ভাবো নাকি? তুমি তো দিয়ে রাখছো ফিটনেস ট্রেনার, তো ফিটনেস ট্রেনার হিসাবে তোমার মধ্যে সেই কোয়ালিটি কি সব রকম মেনটেন করে রেখেছো তুমি, বলো তো?
এমন কোনো ট্রেনার আছে দেখাতে পারবে যে তোমার মতো র ভাষায় খিস্তি দিয়ে ভিডিও বানায় আবার আপলোড করে? তুমি আবার শিক্ষার অনেক কথা বলো বড় বড়। যাই হোক বন্ধুরা, আমি একে বেশি গালি দিতে পারছি না, আর আমার আর ভালো লাগছে না গালি দিতে। তোমরা কমেন্টে একে মানে বেশি করে একটু গালি দিয়ে ঠুকে দিয়ে যাও, যদি এর একটু চোখে যায়। এর তো নির্লজ্জ, চোখেও যায়, তবুও কি এর অহংকার কমবে কোনোদিন? কোনোদিনও কমবে না। যাই হোক, বেকার একে নিয়ে আর বেশি বকবো না। এবার দ্বিতীয় যে ব্যক্তি আছে এবার তাকে নিয়ে একটু দেখা যাক।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আজকাল অনেকেই উপাসনার প্রোফাইলে বা আমাদের প্রোফাইলে এসে একটা কমেন্ট করছে, উপাসনা নাকি পিছন দেখিয়েই ফলোয়ার, সাবস্ক্রাইবার, ভিউজ সব কিছু কামিয়ে
এই মেলা চোদা, তুই যে ভাষণটা চুদাচ্ছ, তুমি বানছো, তুমি যে ভিডিওটা বানাচ্ছ, তুমি কি বানাও, ওটা কি বানা পায়ের ভিডিও বানাচ্ছ, পায়ের তলা পায়ের ভিডিও বানাচ্ছ, গোল গোল গানগুলো কি পা? আমরা কি বুঝি না বানছো? তুমি মানে ভিডিওতে তুমি গান দেখিয়ে দিকে তুমি ভিডিও বানাচ্ছ, কেউ আবার কমেন্ট করে বলবে গান দেখিয়ে ফলোয়ার্স নিচ্ছ, সেখানে তোমার আবার গান চলে যায়। বানচোদ।
यही नहीं, अभी और सुनिए।
নিচ্ছে। আচ্ছা, তাদেরকে একটা কথা বলছি যে পিছন সামনে তো সবারই আছে, A to Z যতগুলো মানুষ আছে, যত কোটি মানুষ আছে, সবারই সামনে পিছন আছে।
হ্যাঁ রে, তোরা কি একবারে নির্লজ্জ? তোদের কি মানে কোনো লাজ লজ্জা কিচ্ছু নেই? অঞ্চল, তুমি পেছন দেখিয়ে ভিডিও বানাচ্ছ, ভিডিওটাকে আবার পেছনটাকে এরকম হাইলাইট করে বড় করে এনে তুমি দেখাচ্ছ, তুমি আবার বলছো মানে তোমার বডির কোন পার্টটা ভালোভাবে বোঝাচ্ছ তো? তোর তো মানে ওই আগলি দিকের মানে তরমুজ দুটো আর পিছন দিকের মানে বাম্বু দুটো, এই দুটোই তোর মেন ভিডিওতে দেখা যায়। আবার কি কথা বলছিস? আর তুই তো যদি এলিস আবার সে মানে বাবা চুদির মতো একটা গলায় কি ঝুলিয়ে মানে ওই এসে বসে গেলি, মানে ভুঁড়িয়ে এত বড় কুমড়ার মতো ভুঁড়ি নিয়ে আবার কি ফিটনেস চোদাচ্ছ বাঞ্চোত।
যদি সামনে পিছন দেখিয়ে যদি সবাই ফেমাস হতো তাহলেই ভাই সবার তো হাজার হাজার
কিন্তু বেশ বুঝতে পারছি দাদা, তুমি খুব চেষ্টা করছো, হচ্ছে না তোমার, বুঝলে তো? যাই হোক, তোমার ওই উপাসনা দিদি তো খুব ফলোয়ার্স গেইন করে ফেলছে, তো অতএব তুমিও এবার একটু করো এরকম করে।
সাবস্ক্রাইবার থাকতো, হাজার হাজার ফলোয়ার্স থাকতো এবং প্রত্যেক ভিউতে মিলিয়ন মিলিয়ন ভিউও হতো। তো ওই রকমভাবে পিছন দেখিয়ে বা সামনে দেখিয়ে কোনো কিছুই হয় না। আসল জায়গা হলো তোমার ট্যালেন্ট কতটা আছে।
আচ্ছা দাদা, আমাকে একটা কথা বোঝাও তো, তোমরা যে বলছো ট্যালেন্ট, তোমাদের কিসের ট্যালেন্ট আছে? তোমরা এই জিমে এসে এরকম করে তোমার ওই বউ না বৌদি গানটাকে ঘুরিয়ে একটু ভিডিও বানিয়ে দিল, বলে দিল, দু চারটা ভয়েস ওভার করে দু চারটা ভয়েস দিয়ে ছেড়ে দিল, ওটাই কন্টেন্ট, ওটাই ট্যালেন্ট? ওটাই ট্যালেন্ট? তুমি ট্যালেন্ট শেখাচ্ছ? আমরা জানি একটা ভিডিও বানাতে গেলে কতটা মানুষকে খাটতে হয় দিমাগিভাবে, ঠিক আছে? রাতের ঘুম উড়ে যায়, তারপরে সকালবেলা কন্টেন্ট আমরা বের করতে পারি। এরকম করে তুমি ভেবে একটা কন্টেন্ট বের করো দেখিনি, তারপরে মানবো তোমার ট্যালেন্ট। ওসব ট্যালেন্টে মুতে দিই আমি।
এবং শুধু ট্যালেন্ট থাকলেই হয় না, ট্যালেন্টটা তুমি কোন সময় কোন জায়গায় পুট করছো সেটা কিন্তু অত্যন্ত জরুরি।
নিজেই ভাষণ দিচ্ছ, তুমি নিজে তোমার ট্যালেন্ট কোথায় পুট করছো বলো তো? হ্যাঁ, ওই ফুটোতে ফুটোতে ট্যালেন্ট পুট করছো মানছো? তুমি ভাষণ দিচ্ছ, ট্যালেন্ট পুট করো, মানে সঠিক জায়গায় গিয়ে মানে ওখানে দাও।
কারণ তোমার ধরো ট্যালেন্ট আছে, কিন্তু তুমি ট্যালেন্টটাকে সঠিক সময়ে সঠিক জায়গায় ইউজ করতে পারলে না, তাহলেও তুমি কোনোদিনই সাকসেস হতে পারবে না।
বেশ বুঝলাম, তুমি তোমার নিজের স্টোরিটাই বলছো তো, আমি বুঝতে পেরেছি। মানে তুমি তোমার যে ট্যালেন্ট তুমি বলতে চাচ্ছ, ট্যালেন্ট তো কিছু নেই, তোমার মেন ট্যালেন্ট এই মানে বৌদির পাছাকে এই করে হাইলাইট করে ভিডিওর মধ্যে দেখানো, এই আমাকে উপাসনা আমাকে ভুল বুঝলো, ঠকালো, তোমার ওই রেন্ডি উপাসনা ও বলছে সৌনক আমাকে ঠকালো, আবার কাঁদার ইমোজিতে কদিন আগে ছাড়লো, তার কদিন পরেই ঠিক আবার একটা ভালো ইমোজিতে ছাড়লো। তোমাদের এই নাটক পর্ব কতদিন চলবে বলো তো? যদি তোমার ভাষায় তুমি বলো এগুলো তোমার ট্যালেন্ট, তাহলে আমি বলবো এগুলো মোটেও ট্যালেন্ট নয়, এগুলো হচ্ছে ভাঁওতা, লোককে ভুল বোঝানোর ধান্দা। এগুলো হচ্ছে তুমি মানে নিজের দিকে চাচ্ছ যাতে তোমাকে কেউ ট্রোল করে, ঠিক আছে? মানে কি বলবো, মানে ভিডিওগুলো এমন বানাও তুমি যা চাচ্ছ যাতে তোমাকে লোক আরো চাটন দেয় ভালো করে। কেন বানাও এরকম ভিডিও? যেমন বানাচ্ছ ওরকম ভিডিও বানাও না, জিমের ভিডিও দেখবে তাতে তোমার মানে অলরেডি ফলোয়ার্স গেন হবে। ব্যায়াম সম্বন্ধে তুমি কিছু নলেজ দাও, বলো। তোমার ওই খালি কুমড়ো ফটাস ভুঁড়িটা নিয়ে এসে ওখানে দেখে দিলে ওটা কি ফিটনেস ফিগার বা ফিটনেস বডি বা ফিটনেস ট্রেনার ফেনার কিছু বলেনি সবাই, বুঝলে তো? নিজে কিছু নলেজ আগে অর্জন করো জিম সম্বন্ধে, ভালো করে নাও, নিয়ে তুমি ভিডিওর মধ্যে সেগুলো বলেই করো, দেখবে অটোমেটিক তাতে তোমারই করবে। ওইরকম বৌদির পাশা দেখে ভিডিও বানাতে হবে না, বুঝলে তো? বাঞ্চোত। তো বন্ধুরা ভিডিওটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি আর এরকম নানা রকম টপিকের উপর যদি ভিডিও চাও তো তোমরা কমেন্টে জানাবে কার উপর roast চাও, আমি তার উপর অবশ্যই বানাবো। তোমাদের ডিমান্ড আমার কাছে সবার আগে, ঠিক আছে? অতএব ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে সবাই দেখতে পায়। আর ভিডিওতে লাইক কমেন্ট তো অবশ্যই থাকবে, আর পেজটা তো ফলো করতেই হবে। ভিডিও দেখে মজা নিচ্ছ মানে পেজ না ফলো করে গেলে তোমার হাগা হবে, পরিষ্কার কথা বলে দিলাম, এমনি বললাম, ঠিক আছে? বাট যাই হোক চলো। আর হ্যাঁ, ভিডিওটা কেউ একটু সিরিয়াস মাইন্ডে নিও না, এটা জাস্ট entertainment পারপাস করে একটু দিলাম, ঠিক আছে? চলো টাটা।